ফুটপাত এবং রাস্তা দখল নিয়ে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর নড়ে চড়ে বসলো কোচবিহারের পুলিশ প্রশাসন। কোচবিহার রাসমেলা ময়দান চত্বরে রাস্তার পাশে ফুটপাতের সমস্ত দোকান জেসিবি দিয়ে ভেঙে দিল পুলিশ প্রশাসন। ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভের সঞ্চার হয়েছে ব্যবসায়ীদের মধ্যে। ব্যবসায়ীদের অভিযোগ, কোনো রকম নোটিশ না দিয়েই হঠাৎ করে এসে দোকান ভেঙে দেয় পুলিশ।
जो है ड्रेन्स के ऊपर या पेवमेंट्स के ऊपर, इससे आमजन को भी समस्या होती है। It is absolutely illegal. कई बार आप अ, सभी के माध्यम से और डायरेक्टली भी वार्निंग दी गई है, बताया गया है, समझाया गया है। उसी के अकॉर्डिंग आज एक्शन लिया जा रहा है। এরকম অ্যাকশন এরপরেও চলতে থাকবে, পরবর্তীকালেও চলতে থাকবে। আর আপনার মাধ্যমে আমি আরেকটা ওয়ার্নিং দিতে চাইছি যে এগুলো যে আছে ইলিগাল কনস্ট্রাকশন যেটা আছে সেটাকে তুলে রেখে
না না না, এটা কিন্তু খুব অন্যায়। হুট করে আসে যদি আমাদের বলে ভাঙতে, আমরা গরিব মানুষ কোথায় যাব, কি করব এখন বলুন তো? এই মাত্র আমি তো বাজারে গেছি জিনিসপত্র আনতে, না আসতেই শুনতেছি এই ব্যাপার। তা এটা তো আমরা মানতে পারি না, না আমরা গরিব মানুষ কোথায় যাব, কি করব, এইভাবে তো হয় না। না, মাইকিংটা করা দরকার ছিল, তাহলে আমরা নিজেরা নিজেরা ব্যবস্থা করতাম।
কি নাম আপনার?
পুষ্প দাস।
কতদিন ধরে এখানে দোকান করেন?
ছয় বছর। তো আজকের ব্যাপারটা একদম অস্বাভাবিক লাগছে আমাদের। না বললে আমরা জানবো কি করে? আমরা গরিব মানুষ তো এভাবে করে খাই না। হ্যাঁ, মাইকিং যদি কালকে করতো আমরা সকাল থেকে ব্যবস্থা করতাম, সেটা কেন করে নাই, এটাই হলো প্রশ্ন। এখন হুটহাট করে দেখো ওনারা রান্না করছে, আমি যা আমি তো এখন আসার কথা না, আমি আরো পরে আসি, তাহলে আমি যদি না থাকতাম আমার সমস্ত জিনিসপত্র উল্টাপাল্টা করতো, কিছুই থাকতো না। এটাই হলো ইসে।
এই দোকানটা বে- তুলে নিতে বললো, এখন কি করবেন আপনি?
এখন কি করব, এখন চিন্তা ভাবনা তো এখন এই মুহূর্তে তো করতে পারছি না। না চিন্তা ভাবনা একটা করতে, আমি যখন ঠিকঠাক হাঁটাচলা করতে পারি না, আমি এটা একটু টুকটাক করে চলতাম। আমার ছেলে পেলে নাই, আমি একাই থাকি, একাই করি।
তারাও ফুটপাতটাকে দখল করছে।
उस मामले में भी विचार विमर्श किया जा रहा है। बाजार कमेटी से बात करके उधर भी एक्शन किया जाएगा। कहीं भी इलीगल कंस्ट्रक्शन या इंक्रोचमेंट नहीं रहेगा।